উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট ভারতবাসী স্বাধীনতার স্বাদ গ্রহণ করে। আর প্রত্যেক বছর এই পনেরোই অগাস্ট এই দিনটি স্বাধীনতা দিবস হিসেবেই পালন করা হয়। এবং আজ দেখা গেল মহাকরণেও কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী এবং কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজ দেখা গেছে খুঁটি খুঁটি ছোট ছোট শিশুরা উপস্থিত ছিলেন, এছাড়া প্রশাসনিক স্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ মহাকরণেও কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এই বছরও জাঁকজমকভাবে সম্পূর্ণ নিয়ম মেনেই এই দিনটি উদযাপন করা হয়। আজকের এই দিনটিকে কেন্দ্র করে কি বলছেন মন্ত্রী, শোনাবো।
দিনটিতে আমাদের স্বাধীনতা আন্দোলনের সেনানীদের শ্রদ্ধা জানাচ্ছি। সুদীর্ঘ সংগ্রাম ও লড়াইয়ের মধ্য দিয়ে বহু প্রতীক্ষিত এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গের ঘোষণা করলে স্বাধীনতা আন্দোলনে নূতন এক গতির সঞ্চার হয়। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, ভূপেন্দ্রনাথ দত্ত, অরবিন্দ ঘোষ, বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত সহ অনেক দেশপ্রেমিক ব্যক্তিত্ব স্বাধীনতা আন্দোলনের জীবনপণ করে অংশগ্রহণ করেন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই ভারতের স্বাধীনতা আইন the Indian Independence Act nineteen forty seven রাজসম্মতি লাভ করে। এই আইনের দ্রুত বাস্তবায়নে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত বারোটা দুই মিনিটে ভারতবর্ষকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র বলে স্বীকৃতি দেওয়া হয়। হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীর জীবন ও আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি তাকে আমাদের যথাযথভাবে রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনতা ও সার্বভৌমিকতা আমাদের জাতীয় অহংকার। বিগত কয়েক বছর ধরে সমগ্র দেশে পালিত হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই বছরেও সমগ্র দেশে প্রতিটি ঘরে, প্রতিষ্ঠানে, সংস্থায় আমাদের গর্বের জাতীয় পতাকা উত্তোলন করে।
আপনারা শুনলেন মন্ত্রীর এই বক্তব্য। স্বাধীনতা শুধু একদিনের স্মৃতি নয়, এটি আমাদের দায়িত্ব, কর্তব্য এবং চেতনার প্রতীক। স্বাধীনতার অর্থ শুধু শত্রুমুক্ত হওয়া নয়, বরং দারিদ্র্য, অশিক্ষা, বৈষম্য এবং দুর্নীতি মুক্ত দেশ গড়া। আজকের প্রজন্মের দায়িত্ব হবে এই স্বাধীনতাকে সঠিকভাবে রক্ষা করা এবং জাতিকে উন্নতির শিখরে পৌঁছে দেওয়া। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।